অনেক দিন পর এই ঠান্ডা বাতাস, শীতের প্রথম বাতাস, প্রায় এক বছর পার হয়ে গেল। নানা রকম সমস্যা, বিশ্বজনীন সমস্যা, পরিবেশগত সমস্যা, সামাজিক সমস্যা, এরকম অনেক সমস্যার কারণে অনেক কিছু লেখার আছে যা লেখা হয়নি, অনেক কিছু বলার আছে যা বলা হয়নি। জানি না আজকেও বলতে পারবো কি না, বা এখনও তো কিছুই লিখে উঠতে পারিনি। সেই রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থেকে প্যালেস্তাইন, গাজার, ইসরায়েলের যুদ্ধ, মণিপুরে রক্তক্ষয়ী সংগ্রাম, বাংলাদেশের এক ভয়ঙ্কর পরিস্থিতি, তার সঙ্গে আমাদের পশ্চিমবাংলার এক ভয়ানক সামাজিক অবক্ষয়ের মধ্যে অনেকেই অনেক কিছু লিখছেন, লিখেছেন, প্রতিবাদ করছেন, করেছেন, কিন্তু আমি সেইভাবে কিছু লিখতে পারিনি। তার কারণ, যখনই একটা বিষয় নিয়ে লেখা আসবে মনে হচ্ছে, ঠিক তখনই আরেকটি ভয়ঙ্কর ঘটনা আমার অবচেতন মনে আরেকটি সমস্যার সৃষ্টি করছে। একজন কবির বা লেখকের এটা একটা ভয়ানক সমস্যা।
এখন যারা লিখছেন বা লিখেছেন তাদেরকে অভিনন্দন, বা আমার মতো যারা লিখতে পারেননি, লিখব লিখব করেও লেখা হয়ে উঠছে না, এই যে একটা মনস্তাত্ত্বিক লড়াই বিগত এক দেড় বছরে ক্রমাগত ভয়ঙ্কর, অতি ভয়ঙ্কর, মুহূর্তে মুহূর্তে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অস্থিরতা, এটা মেনে নেওয়া বাধ্যতামূলক। কিন্তু লেখাটা খুব কঠিন এবং ব্যক্ত করা আরও কঠিন। লিখব বললেই তো আর লেখা হয় না, আর ব্যক্ত করব বললেও ব্যক্ত করা যায় না। এর জন্য একটা সময়ের প্রয়োজন হয়। কিন্তু এই যে দীর্ঘদিন ধরে এই মনের মধ্যে চলা অরাজকতা, মনকে স্থির করতে না পারা, এই ঝোড়ো হাওয়ার মতো প্রতিনিয়ত আমি যে সমাজে বাস করি, যে রাষ্ট্রে বাস করি এবং যে বিশ্বে বাস করি, সেই বিশ্বের একটা প্রভাব একজন লেখকের জীবনে তো পড়বেই। আমি তো সেখান থেকে ব্যতিক্রম নই। অনেক কষ্টে, মানে অনেক শক্তি সঞ্চয় করে আজকে আমি ঠিক করেছি আমার কিছু কথা ব্যক্ত করা প্রয়োজন, নইলে মনের যন্ত্রণাটা অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পাচ্ছে। যন্ত্রণা শুধু যে আমার সেটা তো না, অসংখ্য মানুষের, কোটি কোটি মানুষের। সারা বিশ্বে এই মুহূর্তে প্রায় যতটুকু বিভিন্ন গবেষণাপত্র দেখলাম বা দেখছি, প্রায় ষাট থেকে সত্তর শতাংশ মানুষ এই মানসিক যন্ত্রণার, সামাজিক যন্ত্রণার শিকার। আমি একা ব্যতিক্রম নই। তো যেটা সব থেকে আগে বলার উচিত বলে আমি মনে করেছি, আমি তো কোনো স্ক্রিপ্ট নিয়ে বসি না, যেটা মনের মধ্যে আসে সেটাই ব্যক্ত করি। আর ওই স্ক্রিপ্ট নিয়ে আমি তো কোনো নাট্যকার বা অভিনেতা নই যে আমাকে স্ক্রিপ্ট নিয়ে একটা কিছু বলতে হবে বা এ করতে হবে। ফলে যে বিষয়গুলি আমার মনের মধ্যে এসছে সেগুলি আমি সাবলীলভাবে বলার চেষ্টা করব। প্রথমত, এই পরিস্থিতিতে এটাকে কি ভাববো বা কি বলবো এটাই বড় বিষয়। এটাকে যুগ সন্ধিক্ষণ বলবো না বিপ্লব বলবো, বুঝে উঠতে পারছি না কোনটা সঠিক। সেটা সময় ঠিক করবে, সময়ই উত্তর দেবে। হয়তো দশ বিশ তিরিশ বছর পরে যে সময়টা আমরা দেড় বছর থেকে প্রায় বা দু বছর থেকে পার করছি, তার সঠিক মূল্যায়ন হয়তো পঞ্চাশ বছর বা চল্লিশ বছর বা একশো বছর পরে অবশ্যই হবে। কিন্তু কবিতা লেখা বা কোনো বিষয় এর ওপরে লেখা এই মুহূর্তে আমার কাছে খুব কঠিন। অনেকের কাছে এই বিষয়টা লেখার একটা পাথেয় হতে পারে, কিন্তু আমার কাছে নয়। এর জন্য আমি দুঃখিত। এর বেশি তো কিছু বলা যায় না, কারণ একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পরিসরে প্রত্যেকের ব্যক্তিগত মত প্রকাশের স্বাধীনতা আছে, শিল্প শৈলীর নির্মাণের স্বাধীনতা আছে। কিন্তু যে সময় আমরা পার করছি বা এখনও যে সময়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে আমাদের জীবন, আমি যদি শুধু আমাদের পশ্চিমবাংলার কথা ধরি বা বাংলাদেশের কথা ধরি বা Ukraine, Russia, Israel, Gaza, Palestine, এই সারা বিশ্বের দিকে একটু তাকাই, তাহলে আমার মনে হয় অধিকাংশ মানুষ, মানে সাধারণ মানুষ, একটা রাজনৈতিক, সামাজিক, মানসিক অস্থিরতার চরম শিকার শুধু নয়, আমার যা মনে হয় যে হয়তো অনেক সংস্কৃতি নষ্ট হয়ে যাচ্ছে এবং এই সংস্কৃতি নষ্ট হওয়ার মূল যে বিষয়টা সেটা কিন্তু সম্পূর্ণ রাজনৈতিক বা রাষ্ট্রনৈতিক। রাষ্ট্র বিভিন্নভাবে আমাদের উপরে, মানে মানুষের উপরে, যারা সাধারণ মানুষ যে কোনো দেশের হোক, সে বাংলাদেশের হোক, প্যালেস্তাইনের হোক বা ইউক্রেনের হোক, রাশিয়ার হোক, ভারতের হোক, সকলের উপরে একটা চরম প্রভাব বিস্তার করছে। এখন এই প্রভাব কতটা আমাদেরকে শান্তির দিকে নিয়ে যাবে, মানে সুস্থ জীবনের দিকে নিয়ে যাবে, সেটা বলা খুব কঠিন। তবে সমস্ত কিছুর একটা শেষ থাকে তো, আমি আশা করি এটারও একটা শেষ আসবে, খুব তাড়াতাড়ি আসবে এবং হয়তো একটা নতুন দিগন্ত খুলবে, খুলতেই হবে। কারণ কখনোই চিরকাল একটা চরম অত্যাচার, নির্মমতা চলতে পারে না।
বিষয়টা হচ্ছে, আমরা যে যার মতো আছি, খাচ্ছি, কিন্তু আমাদের মনের মধ্যে কি সেই শান্তিটা, মানে শান্তি যেটা একমাত্র অনুভব করা যায় কর্মে, স্বপ্নে, বিশেষ করে ঘুমাবার আগে বা ঘুম থেকে উঠে, সেটা কি আছে? মনে হয় নেই, এবং না থাকার সম্ভাবনা অনেক বেশি। এজন্য আমাদের অনেকটা ধৈর্য ধরতে হবে। এই ধৈর্য ধরা ছাড়া আর কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি না। ধৈর্য আমাদের ধরতেই হবে।